Friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে অনেকবার welcome জানাই। তো বন্ধুরা, ব্লগটা প্রথম স্টার্টিং অন্ধকার, হয়তো বুঝতে পারছো না আমাকে, কিন্তু আমি আজকে একটা বিশেষ বিশেষ ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ব্লগটা হচ্ছে আজকে আমরা জেফারের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো দেখো, জেফারের বাড়িতে পুরো চলে এসেছি। তো রাত প্রায় 9টা বাজতে যায়। জেফারের বাড়ি খুঁজতে অনেকটাই সময় লেগে গেল। তো ওর যে বাড়ির সঙ্গে এই যে দোকানটা জেফার ইন্টারন্যাশনাল, ওর প্রথম ব্রাঞ্চ, ওটাই দেখো সামনেই দোকান, তার সাইডে বাড়ি। তো জেফারের দোকানে আসতে পেরেছি, জেফারের সঙ্গে দেখা করতে পেরেছি, মানে জেফার আর প্রীতমের সঙ্গে যে দেখা করতে পারবো এই ভাবনাটাই কখনো মাথায়ও আসেনি। তো যাই হোক, ঠাকুরের কৃপায় মানে জেফারের সঙ্গে দেখা করতে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো শুধু বন্ধুরা না স্কিপ করে পুরোটা দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের।
ওইখানে দিদি ব্লগিং অ্যালাউ নেই।
বলছি সেদিন যে কাশ্মীরি সিল্কগুলি দেখাচ্ছিলেন, কাশ্মীরি সিল্ক, সেটা ঠিক আছে।
আরেকটা দোকান কোথায় গেল?
ঠিক আছে। আরেকটা দোকানের লোকেশন দেওয়া
তিনটে দেখ, ওই একদম ধারে ধারে উপরে। হ্যাঁ।
হুম।
হ্যাঁ, এগুলো কাশ্মীরি কালার হয়।
কি রেঞ্জ
1899।
ওই যে গোলাপ কান দেখাচ্ছিলেন না, হলুদ কালারের একটা।
হুম, গোলাপ কাতান, গোলাপ কাতান।
গোলাপ, যে জাল কাতান,
আচ্ছা
গোলাপ কাতান।
জাল কাতান, গোলাপ কাতান।
হ্যাঁ, আর বা ওই সব সিল্ক, ওই যে ওই সাইডের,
আচ্ছা, এই যে পালকিতে বউ চলে যায়।
এইটা
ওই, হ্যাঁ ওইগুলো।
জাল কাতান, গোলাপ কাতান আছে।
নেই না। আর ওই শাড়িটা দেখান তো, ওই হলুদটা, যে ওই যে ইয়ের উপরে, তার উপরেরটা হলুদ না, তার নিচে মাঝখানে যে হলুদটা দেখাচ্ছে।
মানে কসেট আছে তো, কসের শাড়ি আছে।
ওপরে আছে ওই সিল্কেরটা চারটে বাটি আছে, দশের তিন, মানে দশের তিনটে চারটে, আর উপরে ওই দিকে এক সাইডে দুটো বেশি বেশি ইয়ে আছে বর্ডার। আর এইদিকে যে ছোটো লটটা আছে চারটে না কটা, ওইটা আছে দশের ঘর তিনটে।
অনেক শাড়ি।
দুটো বেশি আছে, একটা কম আছে, একটা মানে চারটে গাছ আছে, আর একদিকে অনেকগুলো আছে।
ওই যে
ডবল।
বলছি দিদি 300 টাকা থেকে যে ওই যে শাড়ি।
ওই শাড়িটা দেখি, 300 টাকা দিয়ে শাড়িগুলো দেখা গেল।
দেখেছিস তো কাউন্টারে?
জামদানি, জামদানি।
হ্যাঁ,
ওই 399 জামদানি ওইখানে দেখো দিদিকে। তুই ওপরে যাবি তো? তুই ট্যাগটা কর, যেগুলো ট্যাগ হবে ট্যাগ কর, আমি যাচ্ছি, আমি বলে দিচ্ছি কোনটা কত সেট যাবে ওখানে। তুই ঝপঝপ কর, আমি 15 মিনিটে যাচ্ছি, আমি ওকে একটুখানি গুছিয়ে দিই। ওখানে নামিয়েছিস কি কি যাবে? তাহলে কোনটা? কই? না না, যেগুলো যাবে বললাম।
বাবা এখানে থাকে না?
ওই ওটা মেন রোডে।
আসলে ইয়ে নেই, লোকেশন দেওয়া নাই তো।
হ্যাঁ, ওটা হচ্ছে একদম কাচারি বাজারে।
আচ্ছা আচ্ছা,
ওটা একদম মেন রোডে দেওয়া আছে, কিন্তু ওটা মাঝে মাঝে একটুখানি গন্ডগোল করে।
ওটা মনে হয় লোকেশন দেওয়া নেই না?
আমরা ফোন করেছিলাম, মানে নাম্বার
কলিং নাম্বারে, কলিং নাম্বারটা এটা
ফোনটা করলাম যে, তাহলে কোন বাস থেকে ধরবো বলতে পারবো না।
না না, এই যে
এই বাস থেকে ধরলাম।
সাদা দেখা কোনটা বলছে।
সাদার নিচে।
হ্যাঁ
ব্লাউজ পিস আছে না?
ব্ল্যাক কালারের।
দিদি হবে ওদের কাছে নেই রে। এই বাবা কি হবে? আর আমি
কখন দিয়ে দেবে
কত রেঞ্জ কত বলছে?
সঙ্গে সঙ্গে করেছি।
এগুলো হচ্ছে 800, এগুলো 800 800।
মালা, হ্যাঁ কাউন্টারে আয়,
দেখছি আমি 300 টাকা।
কাউন্টারে আয়। দিদি ওই শাড়িগুলো না, ওই শাড়িগুলো চলে যাবে এখানকার না, এগুলো তোমাকে এখান থেকে যেতে হবে।
বোন এখানে দেখো না, এখানে দেখো না কি কি আছে।
এই শাড়ি এইরকম হলো না।
এই ইয়ে দেখা তো, ওই বিচিত্রা দেখা না গো।
একটা নিচে আছে, নিচে আছে একটা হলুদ রঙের।
এটা আলাদা সব ডিজাইন কিন্তু সব আলাদা আলাদা, দেখে নিবি।
সেটা সেটা দেখাও।
হ্যাঁ আমি দিচ্ছি ওই যে দুটো সেম,
দুটো সেম নিবো দেখি।
না, দুটো সেম, দুটো সেম কালার, দুটো কি করবে?
হুম। ওই বাবু, এই শাড়ি।
ঝিমিচুর বেরিয়েছিল না, ঝিমিচুর, ঝিমিচুর।
জিমিচু নেই, এটা কি দেখান, লালের উপর।
এ দুটো কত?
হ্যাঁ দেখা, বা অন্য কোনো কালারেরও আছে দেখান।
এই যে লাল, ওই যে লাল।
না না, ওই লালটা না, এইদিকে দেখান, এই যে এই যে এই যে এই যে, না না, এই যে, হ্যাঁ, সেগুলো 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 দেখান। না, ওই যে স্টোনের উপর ছিল ওগুলো নেই না? ওটা নিয়ে আসুন, ওটা নিয়ে আসুন, ওটা একটু নিয়ে আসুন। এখানে কি সেমি কাতান আছে? ওইগুলো কোনটা নতুনটা এখানে নেই না?
সেমি কাতান ওই কাউন্টার।
এই শাড়িটার দাম কিরকম?
এটা 1380।
এটা তো সেমি কাতান নেওয়া হয়েছে।
হুম।
ওইগুলো যে কি বললেন ওই শাড়িগুলোকে, ওইগুলো একটা বের করে নিন।
মসলিন আছে।
সবুজ একটা ছিল, লাল ছিল, কালার। ওগুলো মানে বালুচরি না? ওইগুলো বালুচরি না? হ্যাঁ, বলছি ভিডিও কল করো, দেখ। লালটা একটু অনন্য লাল। হ্যাঁ হ্যাঁ,
বাইরে তাড়াতাড়ি আসবে।
হুম। এ রাখো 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 রাখো, একটু বাদে।
ওই যাবি না।
জেফারের সঙ্গে দেখা করে কথা বললাম, আর জেফারের দোকান থেকে একটা কাপড়ও কিনলাম। তো কী কাপড় কিনলাম তা পরের ব্লগে তোমাদের সঙ্গে কখনো শেয়ার করব। তো আজকে জেফারের সঙ্গে আমাদের দেখা করা ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে।